আগামী নির্বাচন চ্যালেঞ্জিং হবে মন্তব্য সিইসির, সর্বোচ্চ ঝুঁকির শঙ্কা ইসি আনোয়ারুলের। উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠায় ষড়যন্ত্র চলছে বললেন মির্জা ফখরুল, দেশে চরম ক্ষতির শঙ্কা। সন্ত্রাসবিরোধী আইনে কারাগারে লতিফ সিদ্দিকী সহ ১৬ জন, দেশের স্বার্থবিরোধী সিদ্ধান্ত মন্তব্য বার্গম্যানের। রোহিঙ্গা প্রত্যাবাসন না হওয়া কঠিনতম সংকট মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার, প্রভাব ফেলবে বৈশ্বিক প্রেক্ষাপটে। এবং থাই প্রধানমন্ত্রীর পদ থেকে পেতাংতার্নকে অপসারণ আদালতের, নৈতিক স্খলনজনিত অপরাধের সাজা। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। এবারের নির্বাচন আগের নির্বাচনগুলোর তুলনায় সবচেয়ে বেশি চ্যালেঞ্জের হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. ২৯ আগস্ট শুক্রবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ২ দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। সিইসি বলেন, আইন শৃঙ্খলা ও রাজনৈতিক চ্যালেঞ্জের পাশাপাশি এবার সামাজিক যোগাযোগ মাধ্যমের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। আর অনেক ধরনের চ্যালেঞ্জ সামনে আসবে। যে কোনো ধরনের নতুন চ্যালেঞ্জ এলে সেটা মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। এক অনুষ্ঠানে ইসি আনোয়ারুল ইসলাম বলেন, বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে, ত্রয়োদশ নির্বাচন হবে তার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তিনি বলেন, সব চ্যালেঞ্জ মোকাবিলা করে ভালো নির্বাচন করতে হবে। ভালো নির্বাচন ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো বিকল্প নেই। দেশে মধ্যপন্থা ও উদারপন্থার রাজনীতি ও গণতন্ত্রকে সরিয়ে উগ্রবাদের রাজনীতি ফিরিয়ে আনার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এটি বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। ২৯ আগস্ট শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, একটা ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রটা হচ্ছে মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থার রাজনীতি, উদারপন্থী গণতন্ত্রকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের রাজনীতি নিয়ে আসার। এটি দেশের জন্য চরম ক্ষতিকর হবে। সেজন্য উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সভায় মির্জা ফখরুল বলেন, আমি সবসময় যেটা বলি, নির্বাচন হবেই এবং যে সময়ের মধ্যে ঘোষণা দেওয়া হয়েছে সে সময়ের মধ্যেই হবে। এ কারণেই যে এর কোনো বিকল্প নেই। আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। তাদের কারাগারে পাঠানো হয়েছে। ২৯ আগস্ট শুক্রবার সকালে তাদের সিএমএম আদালতে আনা হয়। ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এ আদেশ দেন।
আটকের ১২ ঘণ্টারও বেশি সময় পর ২৮ আগস্ট বৃহস্পতিবার দিবাগত রাত ০:৪৫টার দিকে এই ১৬ জনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে। রাজধানীর শাহবাগ থানার উপপরিদর্শক আমিরুল ইসলাম বাদী হয়ে এই মামলা করেন। তাদের এভাবে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো নিয়ে নানা মহলে চলছে সমালোচনা। সাংবাদিক ডেভিড বার্গম্যান বলেন, লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে গ্রেপ্তারের সিদ্ধান্ত যারা নিয়েছেন তারা সরকার কিংবা দেশের স্বার্থে কাজ করেননি। বর্তমানে রোহিঙ্গা সমস্যার সম্ভাব্য সমাধান না থাকাকে দেশের জন্য কঠিনতম সংকট বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ২৯ আগস্ট সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, দেশের সামনে কঠিনতম সংকট হল রোহিঙ্গা সমস্যার সম্ভাব্য কোনো সমাধান আমাদের হাতে নেই। যতদিন যাচ্ছে সমস্যা তত দীর্ঘায়িত হচ্ছে, কেননা এখানে আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠীতে শিশু তরুণের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে। এই পরবর্তী প্রজন্ম ইতোমধ্যেই বড় হতে শুরু করেছে। তারা আদৌ আর আশ্রয় ক্যাম্পের জীবনে থাকতে চাইবে না। তারা বিদ্যমান ব্যবস্থাকে মেনে নেবে কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা এতটাই প্রকট হতে যাচ্ছে যা শুধু বাংলাদেশ নয়, পুরো আঞ্চলিক এমনকি বৈশ্বিক প্রেক্ষাপটে একটি বড় প্রভাব ফেলতে চলেছে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতার্ন সিনাওয়াত্রাকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছে দেশটির সাংবিধানিক আদালত। কম্বোডিয়ার সাবেক নেতার সঙ্গে তার একটি ফোন কলের রেকর্ড ফাঁস হওয়ার পর তার পদ স্থগিত করেছিল আদালত। ২৯ আগস্ট শুক্রবার পেতাংতার্নকে ক্ষমতা থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়। ফাঁস হওয়া সেই ফোন কলে তাকে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনকে আঙ্কেল বলতে শোনা যায়। ওই সময় তিনি তার নিজ দেশের সেনাবাহিনী সমালোচনা করে বলেন, তার সেনাদের কারণেই প্রাণ গেছে কম্বোডিয়ার এক সেনার। ২০২৪ সালের আগস্টে দেশটির সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন পেতাংতার্ন। মাত্র এক বছর ক্ষমতায় থাকার পরই ক্ষমতাচ্যুত হয়েছেন তিনি। সদ্য সাবেক এই নারী থাই রাজনীতির অন্যতম প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবারের সদস্য। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।